যে পশ্চিমবাংলায় যবে থেকে বিজেপি এসছে তবে থেকে তৃণমূলের রাজনীতি করাটা সহজ হয়ে গেছে আমি আপনাদের সবার কাছে আবেদন করবো দেখুন বলার জন্য তো অনেক কথা বলা যায় যে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি তার নিজের দলের দলকে সবচেয়ে ভালো বলবে সে আমিও আমার দলের কথা বলবো বাকিরা বাকিদের দলের কথা বলবেন কিন্তু ঠান্ডা মাথা একবার ভেবে দেখুন দু হাজার চোদ্দো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল এগারো বছর তো আমাদের রাজ্যের মূল বিরোধী পরিষদটা বিজেপির হাতে এবং কেন্দ্রে বিজেপি ক্ষমতায় এগারো বছর এতটা শক্তিশালী হওয়ার পরেও মূল বিরোধী হিসেবে বিজেপি তৃণমূলকে কতটা বিপদে ফেলতে পারলো আলটিমেটলি তৃণমূলের কোন ক্ষতিটা ওরা করতে পারলো ভাষণ অনেক দিল ডায়লগ অনেক মারল ওদের কেউ কেন্দ্রীয় মন্ত্রী হলো কেউ এখানকার এমএলএ হলো অনেকে অনেক কিছু করলো অনেকের অনেক সম্পত্তি হলো বিজেপির অনেক পার্টি অফিস হলো ঘরের ছেলেগুলোর হাতে চাকরি বাকরি না দিয়ে ঝান্ডা ধরিয়ে তাদেরকে দিয়ে রামনবমী হনুমান জয়ন্তীর বিচার করালো সব করালো কিন্তু এরা বিরোধী দলের যে আসল কাজ সরকারকে বেকায়দায় ফেলা পশ্চিমবঙ্গ সরকারকে বিজেপি কত এগারো বছরে কতটা বেকায়দায় ফেলতে পারলো আপনারাই বিচার করুন গতকাল ফিরাদ হাকিম বলেছেন যে বিজেপির উস্কানিতে কিছু মির্জাফর বাংলায় দাঙ্গা লাগানো যাচ্ছে মির্জাফর বলতে কাদের বোঝাচ্ছে ফিরাদ হাকিম নিজে সবচেয়ে বড় মির্জাফর বাংলার মতো একটা মাটি যে মাটিতে শ্রী রামকৃষ্ণ বরম বংশদেব একটা সময় তিনি ইসলাম দর্শন চর্চা করেছিলেন আর বাংলার মতো একটা মাটি যে মাটিতে কাজী নজরুল ইসলাম দাঁড়িয়ে শ্যামা সংগীত রচনা করেছিলেন সেই মাটিতে দাঁড়িয়ে ফিরাদ হাকিমের মতো মন্ত্রীরা সংবিধান শপথ নিয়ে মন্ত্রী হয়ে তারপরে খিদিরপুরে গিয়ে বলে যারা মুসলমান হয়ে জন্মায়নি তারা সবাই অভাগা আর তারপর চেতলা এসে দুর্গাপুজো করে বলে দেখো আমি ফিরা হাকিম হলে কি হবে আমি দুর্গাপুজো করছি অত সবাই আমাকে ভোট দাও এই রাজনীতি যারা করে চেতলায় দুর্গাপুজো করবো আর খিদিরপুরে গিয়ে বলবো মুসলিম ছাড়া বাকি সবাই অভাগা তারা হচ্ছে বাংলা সত্যিকারের মির্জাফর দাদা অর্জুন সিং বলছে যে মুর্শিদাবাদে যা ঘটনা ঘটছে আমি বাইরে থেকে হিন্দু নিয়ে আসবো লোক নিয়ে দেখো উত্তরপ্রদেশ থেকে লোক আনার বদলে না উনি একা উত্তরপ্রদেশ চলে যান তাহলে ওনারও শান্তি উনিও ভালো করে নিজের ভাই দেশবালী ভাইদের সঙ্গে থাকতে পারবেন আর ভাটপাড়া ব্যারাকপুরটাও কিছুটা শান্ত হবে এই অর্জুন সিংকে নিয়ে কি দেখুন ইনি পৃথিবীর প্রথম অর্জুন যিনি নিজেও জানেন না উনি পাণ্ডবদের সাইডে আছেন না কৌরবদের সাইডে আছেন ওনাকে নিয়ে কি বলবো বলুন তো ওনার এত উত্তরপ্রদেশের লোক ভালো লাগে উনি উত্তরপ্রদেশের রাজনীতি করুন অমিত শাহকে চিঠি দিয়েছেন চারটে জেলায় চাল লাগু করার জন্য দেখুন ওরা অনেক বিভিন্ন সময় এনআইএ চায় বিভিন্ন সময় আফপা চায় বিভিন্ন সময় তিনশো পঞ্চান্ন চায় বিভিন্ন সময় রাষ্ট্রপতি শাসন চায় কিন্তু অমিত শাহ ধার আমার ধারণা অমিত অফিসে কোনো টেবিলের যদি একটা পায়া ছোট হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গ বিজেপির নেতাদের যে চিঠিগুলো ওনাকে জমা পড়ে ওই চিঠিগুলোকে ভাঁজ করে ওনার টেবিলের ছোট পায়ার তলায় কার্নিক দেন এর বাইরে আজ পর্যন্ত বিজেপির কোনো নেতার পশ্চিমবাংলার কোনো নেতা চিঠি দিয়ে অমিত শাহ তো কিছু বলে দেখলাম না ওরাও চিঠি লিখছে অমিত শাহ সেই চিঠি নিয়ে টেবিলের তলায় কার্নিক দিচ্ছেন